আপনি মনে করুন কোনো একটা ওষুধের দোকান থেকে ওষুধ কিনেছেন, তার কম্পোজিশনে কী লেখা আছে সেটা আপনি পড়তে পারছেন না। কেন পারছেন না? সেটা পুরোটাই ইংলিশে লেখা আছে। মনে করুন আপনি সৌদি আরবে আছেন, সেখানে দেয়ালে বা পোস্টারে কিছু লেখা আছে, কিন্তু আপনি সেটাকে পড়তে পারছেন না, তার কারণ সেটা আরবিয়ান ভাষা। মনে করুন আপনি ইংল্যান্ডে আছেন, ওখানেও দেয়াল পোস্টারে কিছু লেখা আছে, ওটা কিন্তু আপনি পড়তে পারছেন না, কারণ ওটা ইংলিশ ভাষা। তো আপনার হাতে যদি মোবাইলটা থাকে, এই মোবাইলটা দিয়ে পৃথিবীর সব রকম ভাষা কিন্তু আপনি পড়তে পারবেন জাস্ট এক সেকেন্ডে। ওটা কিভাবে, আপনি জাস্ট আমার স্ক্রিনটাকে লক্ষ্য করুন। এখানে দেখুন আপনি গুগলে চলে আসবেন। গুগলে আসার পর এখানে একটা ক্যামেরা আইকন পাবেন, এই ক্যামেরা আইকনে আপনি ক্লিক করবেন। তো আপনি দেখতেই পাচ্ছেন আমার সামনে একটা ওষুধের বোতল আছে। তো এর কম্পোজিশনটা কী আছে আমি জানতে পারছি না, জাস্ট এর উপরে একবার ক্লিক করব। এর উপরে যখনই ক্লিক করব ফটোটা ক্যাপচার হয়ে গেল, ঠিক আছে। তো ফটোটা ক্যাপচার হয়ে যাওয়ার পর নিচের দিকে দেখুন একটা Translate বলে অপশান পাবেন, Translate অপশানে আপনাকে ক্লিক করতে হবে। Translate অপশানে যখন আপনি ক্লিক করবেন, দেখুন ওষুধটা কিন্তু ইংরেজিতে কম্পোজিশনটা লেখা ছিল, এটা কিন্তু হুবহু বাংলাতে চলে এলো, মানে আমরা আরামসে পড়তে পারলাম, ঠিক আছে। এইরকমভাবে মনে করুন সৌদি আরবের দেয়ালে একটা কিছু লেখা আছে, এই দেয়ালে কিন্তু এটা লেখা আছে, কিন্তু এটাকে আমি পড়তে পারছি না। জাস্ট এখানে আপনি ফটোটাকে নিয়ে আসবেন, এটা কিন্তু আরামসে বাংলা হয়ে গেল। তো এই কাজটা আপনারা কিভাবে করবেন এটাই হচ্ছে আজকের জানার বিষয়। তা দেখুন এই কাজটা করার জন্য আপনাকে দেখতে হবে আপনার ফোনের গুগলটা কোথায় আছে। গুগল যেখানেই থাকবে সেটা ইউজ করে কিন্তু এই কাজটা আপনি করতে পারবেন, যেখানে গুগল থাকবে। এখনকার লেটেস্ট ডিভাইস যেগুলো, সেগুলোতে কিন্তু এই অপশানটা দেওয়া আছে। আর যাদের পুরনো ডিভাইস মানে পুরনো ফোন, তারা কি করবেন, আপনাদেরকে কষ্ট করে কিন্তু একবার প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে আসার পর এখানে একটা সার্চ বার পাবেন, এই সার্চ বারে আপনাকে লিখতে হবে গুগল লেন্স। গুগল লেন্স লিখে আপনারা সার্চ দেবেন। গুগল লেন্স লিখে যখন আপনি সার্চ দেবেন আপনার সামনে এরকম ইন্টারফেস শো হবে। আপনাকে এই অ্যাপ্লিকেশানটাকে ইনস্টল করতে হবে। এর লোগো আইকনটাকে ভালোভাবে দেখে রাখুন, একটু ক্যামেরার মতো দেখতে হবে। এটাকে আপনারা ইনস্টল করে নেবেন, ঠিক আছে। তারপরের প্রসেস আপনাদেরকে বলছি। তারপরে আপনি আপনার ফোন থেকে গুগলটাকে ওপেন করবেন। গুগলটাকে যখনই ওপেন করবেন এরকম ইন্টারফেস আপনি দেখতে পাবেন। এখানে ক্যামেরা সিম্বলে কিন্তু আপনি ক্লিক করবেন। ক্যামেরা সিম্বলে যখনই ক্লিক করবেন, আপনি যেখানেই থাকেন, আরবে থাকেন বা ইংল্যান্ডে থাকেন, যদি আপনার ওই টাইমে মোবাইলের ডাটা কানেকশান ঠিক না থাকে, আপনি জাস্ট ওইখান থেকে ফটোগুলো উঠাবেন। ফটো উঠে নিলেন, আপনার সামনে এরকমভাবে ইন্টারফেস হবে, মানে আপনার সামনে ফটোগুলো এরকমভাবে শো হবে। আপনি জাস্ট সেই ফটোটার উপরে ক্লিক করবেন। মনে করুন আপনি আরব থেকে একটা ফটো উঠিয়েছেন, পোস্টারে এই ফটোটা ছিল, এখানের উপর আপনি ক্লিক করবেন। এখানে যখনই আপনি ক্লিক করে দিলেন, গুগল কিন্তু অটোমেটিক এটাকে সিলেক্ট করে নেবে, ঠিক আছে। আপনাকে দেখতে হবে এখানে দেখুন সার্চ অপশান পাবেন, এখানে টেক্সট, আপনাকে সোজা চলে যেতে হবে এই ট্রান্সলেটে। ট্রান্সলেটে আপনি ক্লিক করে দেবেন। ট্রান্সলেটে যখনই ক্লিক করে দেবেন, দেখুন এটা কিন্তু আমার সামনে বাংলা হয়ে গেল। আপনাদের ক্ষেত্রে কিন্তু হবে না। তাহলে কি করতে হবে, এখানে দেখুন আরবি লেখা আছে, ঠিক আছে। এখানে কিন্তু আরবিটা লেখা থাকবে না, এখানে লেখা থাকবে ডাইরেক্ট ল্যাঙ্গুয়েজ। এর সামনে আপনি যে কাগজই ধরুন কিনা ওটা থাকবে ডাইরেক্ট ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে। আপনি যে ভাষায় তাকে Translate করতে চান সেই ভাষাটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। যেমন আমার এখানে বেঙ্গলি আছে, তো আপনি এর উপরে ক্লিক করবেন, দিয়ে আপনি কিন্তু বেঙ্গলিটা সিলেক্ট করে নেবেন। এমনকি আপনি যে ভাষাতে বুঝতে চান সেই ভাষাটা করতে পারেন, বেঙ্গলি, উড়িয়া, হিন্দি, আফ্রিকান, আরাবিয়ান, প্রচুর রকম আছে। তো আপনাদের যদি বেঙ্গলির ক্ষেত্রে এই ডাউনলোড সেকশানটা পান, তাহলে এখানে কিন্তু আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এই বেঙ্গলির উপর আপনার টিক লাগিয়ে বেরিয়ে যাবেন।
এবার একবার ব্যাক করে যাই, গুগল লেন্সের একটু উপরের দিকে তাকান, দেখুন এখানে বুঝতে পারবেন। এখানে দেখুন লিখছে ডাইরেক্ট ল্যাঙ্গুয়েজ, মানে একে আপনি যাই দেখাবেন সেটাই কিন্তু ক্যাপচার করে নেবে। ক্যাপচার করে নেওয়ার পর দেখো এটা Translate হয়ে গেল, তার মানে কি এটা ছিল ডাইরেক্ট ল্যাঙ্গুয়েজ, আপনি এর সামনে যাই ধরবেন সেটা কিন্তু বাংলাতে করে দেবে। তো এই কাজটা শুধুমাত্র আপনার গুগল থেকে না, আপনারা ক্রোম ব্রাউজার থেকে করতে পারবেন। আপনারা ক্রোমে চলে আসবেন, ক্রোমে আসার পর দেখতে পাচ্ছেন এখানে আপনারা সার্চ বার পাচ্ছেন, যেটা এই সার্চ বার মানে গুগলের সার্চ বার, তার পাশে এখানে দেখুন গুগল লেন্স পাচ্ছেন। এই গুগল লেন্স আপনারা ক্লিক করে দেবেন, গুগল লেন্সে ক্লিক করে দেবেন, সেম ইন্টারফেস কিন্তু এখান থেকে ওপেন হবে। এক কথায় গুগল যেখানেই থাকবে সেখান থেকে কিন্তু আপনারা এই কাজটা করতে পারবেন। সো ফ্রেন্ড, আপনারা নিশ্চয়ই শিখে গেছেন গুগল লেন্সের ইউজ কিভাবে করতে হয়, যে কোনো দেশের ভাষাকে কিভাবে Translate করে বাংলাতে আনতে হয়। এই ছিল ফ্রেন্ড আজকের ভিডিও। যদি ভিডিওটা একটুকু কাজের মনে হয় ফ্রেন্ড, তাহলে একটাই রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে দিয়ে আসে বেল আইকনটা অলে সেট করে দেবেন। দেখা হবে ফ্রেন্ড আবার নতুন কোনো এক ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।